কারণ 1857 সালে একটা বিশাল বড় বিদ্রোহ হয়ে গেছে। এতটাই বড় বিদ্রোহ যে তার আগে অবধি তো ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন ছিল।
হ্যাঁ, 1858 থেকে।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটিয়ে দেওয়ার মতো একটা বিদ্রোহ হয়েছিল। ব্রিটিশ শাসনের অবসান তারা ঘটাতে পারেননি, কিন্তু এতটা ইম্প্যাক্ট ফেলতে পেরেছিলেন যে ব্রিটিশরা বুঝেছিল একটা কোম্পানিকে দিয়ে এত বড় দেশ শাসন করা যায় না।
হ্যাঁ, সরাসরি রানীর অধীনে হবে না।
ফলে একদম ব্যর্থ বিদ্রোহ নয়, পার্শিয়ালি সফল একটা বিদ্রোহ। তো এই বিদ্রোহ কিন্তু হয়েছিল, যারা করেছিলেন তারা সংখ্যাগরিষ্ঠ তো হিন্দু, যদি ধর্মীয় পরিচয় আমরা দেখি অনেক মুসলমানও ছিলেন, সংখ্যাগরিষ্ঠ হিন্দু।
হুম।
এই সংখ্যাগরিষ্ঠ হিন্দু, কিছু মুসলমান কিছু শিখ মিলে যে বিদ্রোহ করলেন, তারা যদি পুরো সফল হতেন কি করতেন? তারা বলে দিয়েছিলেন বাহাদুর শাহ জাফরকে তারা ভারতবর্ষের সম্রাট ঘোষণা করতেন।
দ্বিতীয় বাহাদুর শাহকে আবার আবার দিল্লির শাসক করে দেন। হ্যাঁ,
তার মানে গোটা ভারতের হিন্দু মুসলমান নির্বিশেষে শাসক হিসাবে মোগলদেরকে ভাবতে তখন কিন্তু হিন্দু মুসলমান শিখ কারোর কোনো সমস্যা হয়নি।
তখনও ভাবতো। মানে এটা ঔরঙ্গজেবের মৃত্যুর 150 বছর পরেও।
হ্যাঁ, তো এই ব্যাপারটা, তাহলে এই হিন্দু মুসলমানের সম্মিলিত লড়াই কিন্তু ব্রিটিশদের জন্য একটা ভয়ের ব্যাপার ছিল।
হ্যাঁ।
তো এই তত্ত্বটা তৈরি করার দরকার ছিল, টু নেশন থিওরি।